আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। তো এই ছিল শাকিব খান। তো ট্রেইলারটা আসলে অনেক অসাধারণ ছিল। এইসব ট্রেইলার দেখলে মানুষ ভাই মানে বুঝেন হলে কেন আসবে না, শুধু আমি না সবাই আসবে। জানেন যে বাংলাদেশে একটাই হিরো এখন বর্তমানে, কিং খান শাকিব খান, মেগাস্টার শাকিব খান, ঠিক আছে? তো তার মুভি না দেখলেই নয়, এই জন্যই মুভি দেখতে আসা। আমি মূলত টিকিট কাটছি অনলাইনে আপনার সোনি সিনেমা হলে, স্টার সিনেপ্লেক্সে, বাট এখানে আসা হয়েছে কেক কাটার জন্য। শাকিব খান শাকিব খান ভাইয়ের যে বরবাদ মুভির যে আমরা কেক কাটলাম, এই জন্যই আসা সাকিবিয়ান ভক্তদের সাথে। তা আমার ইনভাইট করলো, আমি চলে আসলাম। হ্যাঁ দেখা হয়, দেখা হয় অবশ্যই, দেখা হবে না কেন ভাই? আসলে মূলত দেখা হয় হবে না কেন, আমি আমার ছোটবেলা থেকেই আমি শাকিব খানের মুভি দেখেই বড় হওয়া, ঠিক আছে? এই হচ্ছে কথা। প্রতিযোগিতা বলতে এখানে প্রতিযোগিতার কিছু নাই ভাই। এখানে কথা হইলো গিয়া যে সুপারস্টার তাকে সুপারস্টার মানতে হবে, ঠিক আছে? সে নায়ক এত তিলে তিলে একজন সুপারস্টার হয়েছে, তাকে অবশ্যই আমরা মানতে হবে সবাইকে। তো এখানে প্রতিদ্বন্দ্বীর বা কিছু নাই যে সুপারস্টার মেগাস্টার তাকে মানতে হবে।
তাহলে আফরান আফরান নিশো বা সিয়াম আহমেদ তাদেরকে আপনি সুপারস্টার মানেন না?
সুপারস্টার বলতে সুপারস্টার, তারাও সুপারস্টার, কিন্তু সে তো মেগাস্টার। সুপারস্টার মেগাস্টার মধ্যে ডিফারেন্ট পার্থক্য আছে ভাই বলতে গেলে।
আপনারা সাকিব ভক্ত বিধে আপনারা সাকিব খানের প্রশংসা করেন, কিন্তু একদল আছে যারা আফরান নিশো ভক্ত। সিয়াম,
আমি বলি হ্যাঁ, ভক্ত বলতে আমরা সবাইকেই ভালোবাসি, আফরান নিশো ভাইকেও ভালোবাসি, সিয়াম ভাইকেও ভালোবাসি, সবাইকেই ভালোবাসি, ঠিক আছে? কিন্তু আসলে শাকিব খান মূলত সে নিজেকে যেভাবে তৈরি করছে, নিজেকে তিলে তিলে তৈরি করছে, এটা হচ্ছে বড় ব্যাপার, বুঝছেন? বাংলাদেশের দর্শক জানে ইন্টারন্যাশনাল ভাবে খেলা খেলতেছে কে আর দেশব্যাপী খেলা খেলতেছে কে। ইন্টারন্যাশনাল ভাবে খেলতেছে ভাই শাকিব খান, তো তার ট্রেন্ডিংটাই অবশ্যই থাকবে। তো তারপরে যারা আমি মনে করি যে আফরান নিশো ভাই, তারপরে সিয়াম ভাই, সবাই ভালো, তারাও একসময় ভালো পর্যায়ে চলে যাবে, তারাও ভালো পর্যায়ে আছে এখন, নাই যে তা না। তাদের অভিনয় আমরা দেখি, তাদের ছবি আমরা দেখি। তো এই হচ্ছে কথা।
অনেক ভক্তরাই বলে যে আসলে সাকিব খানের যারা ফ্যান ফলোয়ার আছে অনেকে ছবি দেখে না, শুধু মানে প্রচারণার সামনে মানে মিডিয়ার সামনে ফোকাস করে এসে, কিন্তু তারা আসলে রিয়েল ছবি।
তাইলে ভাই তার মুভি দিয়ে এত কোটি কোটি টাকা ইনকাম হয় কিভাবে? তাকে তার তাকে নিয়ে যে এত মানে প্রচার যে ই করতেছে, ইনভেস্ট করতেছে, এত টাকা পায় কই তারা, মানে সাহস কই পায়? অবশ্যই টাকা উঠে, আমরা যদি না দেখি, বাংলাদেশের জনগণ যদি না দেখে, তাহলে ভাই এত টাকা উঠে কিভাবে? আর তাকে নিয়ে এত বড় স্বপ্ন বা কিভাবে দেখে মানুষ?
যারা আপনারা কেক কাটলেন এখানে আনন্দ করলেন, আসলে আপনারা কি মূলত ভাইরাল হওয়ার জন্য না আসলে অন্য কোনো বিষয়?
নো নো নো, আসলে শাকিব খানকে ভালোবাসার দিক থেকে মন মনে প্রাণে আমরা ভালোবাসি, সেই জন্যই।
আপনারা ভাইরাল হতে চান না?
ভাইরাল ভাই, এখানে ভাইরালের কি আছে বলেন? আমরা শাকিব খানকে ভালোবাসি, এই জন্য আমরা ভালোবাসাটা প্রকাশ করতেছি। এখানে ভাইরাল হওয়ার ভাই কিছু নাই।